আমাদের হাতে থাকা অর্থ কোনো প্রয়োজন ছাড়াই তুচ্ছ থেকে তুচ্ছ কারণে কোথাও না কোথাও খরচ হয়েই যায়। যেমন পিকনিকে ঘুরতে যাওয়া, শীত বা গ্রীষ্মের পোশাক থাকা সত্ত্বেও নতুন পোশাক ক্রয় করা, ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে খাবারের পার্টি করা ইত্যাদি। খরচের খাত যাই হোক না কেন, এগুলো কিন্তু একদিনই শেষ হয়ে যায়। অথচ সেই একই টাকা দিয়ে আপনি চাইলে বিশাল দিনই কাজে কন্ট্রিবিউট করতে পারতেন এবং অফুরন্ত সওয়াব অর্জন করতে পারতেন, যেই সওয়াব কন্টিনিউয়াসলি আপনি পেতেই থাকবেন ইভেন আপনার মৃত্যুর পরেও। দাওয়াতে ইসলামী ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হতে যাচ্ছে 2025 telethon donation campaign. Dawateislami কেবল একটি সংগঠন নয়, বরং এটি একটি গ্লোবাল মুভমেন্ট। মসজিদ নির্মাণ থেকে শুরু করে মাদ্রাসা প্রতিষ্ঠা, প্রতিটি কাজেই দাওয়াতে ইসলামী রেখেছে অসাধারণ ইম্প্যাক্ট। শুধু তাই নয়, সামাজিক ওয়েলফেয়ার প্রজেক্টগুলোতেও দাওয়াতে ইসলামী রয়েছে এক ধাপ এগিয়ে। গরিব দুঃখীদের সহায়তা, দুর্যোগকালীন রিলিফ ওয়ার্ক, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, সবই এর অংশ। আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে দাওয়াতে ইসলামী স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে পৌঁছে দিচ্ছে দ্বীনের আলো পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে। আজকের যুব সমাজকে একজন আদর্শ মুসলিম হিসাবে গড়ে তুলতে রয়েছে free courses and training programs, যেখানে ইসলামী শিক্ষা, চরিত্র গঠনও রয়েছে। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, মুসলমানদের যাবতীয় প্রয়োজন পূরণের জন্য দাওয়াতে ইসলামী প্রতিষ্ঠা করেছে 80টিরও অধিক ডিপার্টমেন্টস। প্রতিটি ডিপার্টমেন্ট একটি নির্দিষ্ট দ্বীনি বা সামাজিক প্রয়োজনকে কেন্দ্র করে কাজ করছে, যেন মুসলমানদের জন্য দাওয়াতে ইসলামী একটি কমপ্লিট প্ল্যাটফর্ম। বুঝতেই পারছেন, এত বিশাল একটি কার্যক্রম পরিচালনার জন্য বাৎসরিক কত টাকার প্রয়োজন হয়। আর এই ডোনেশন ক্যাম্পেইনের মাধ্যমে বাৎসরিক খরচ বা ব্যয় উঠানোর প্রচেষ্টা করা হয়। আর এই ফান্ড কালেকশন ইউনিট আকারে নির্ধারণ করা হয়েছে, প্রতি ইউনিট মাত্র ৫,০০০ টাকা। অনুষ্ঠেয় Telethon Campaign 2025-এ আপনি আপনার সামর্থ্য অনুযায়ী ইউনিট প্রদান করতে পারেন।